শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও দেখো ভালো আছি। আর আজকে এখন বাজে দুপুর দেড়টা, আর ওয়েদারটা দেখে কি মনে হচ্ছে এখন দুপুর দেড়টা বাজে। একবার মেঘ করে আসছে, একবার রোদ হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, মানে যা হচ্ছে না বলার মতো না। আর এত জোরে ঝড় উঠেছে, এইখানটায় ওই গামলিটা রাখা ছিল, মানে ওই যে ছোটো মতন স্টিলের বাটিটা ওইখানে রাখা ছিল, আর বালতিটা রাখা ছিল এইখানে। তো দেখো এমন জোরে হাওয়া দিয়েছে, মানে ঝড় উঠেছে, সমস্ত কিছু উড়িয়ে নিয়ে চলে গেছে। তো আমি ওই আওয়াজটা শুনে ভাবলাম যে যাই একটু বাইরের দিকে। আর আমার ছেলের কাছে ছিল ফোন সকাল দিকে, তো ভাবলাম একটু এই বললাম ওকে যে দে ফোনটা একটু, বলে বাইরে এসে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই ফুল গাছটা দেখো কেমন হয়ে গেছে কালার। আর এই দেখো এই গাছে একটা ছোট্ট গোলাপ গোলাপ ফুল এসেছে, মানে প্রথম নিয়ে আসার পরে প্রথম কুড়ি থেকে ফুল ফুটেছে। তো যাই হোক, এখানে দেখো অনেক গাছ আছে, এখানটায় ফুলও ফুটেছে, আর এই গাছগুলো মরে গেছে। আর লেবু ধরেছে। তো আমার তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম যে লেবুগুলো পাকবে কবে, বলছে ভাদ্র মাস না পড়লে তো পাকবে না, আর লেবুগুলো ডেসে গেছে, তো দেখা যাক আর এক দু মাস পরে তুলে নেবো। তো যাই হোক, বাইরের ওয়েদারটা তো এখন এরকম। আর আমি দুপুরবেলা আজকে রান্না করছিলাম কি কি দেখো, এখানটা করেছি এই যে ঢ্যাঁড়স ভাজা অলমোস্ট হয়ে গেছে, আর ডাল ওদিকে সিদ্ধ করে নিয়ে দেখো হয়ে গেছে, ডাল বন্ধ করে দিয়েছি। আর ভেবেছিলাম উচ্ছে আলু একটু ভাজা করব, আর আলু ভাতে দিয়েছিলাম। তো প্রথমত প্ল্যান ছিল আলু ভাতে ভাত খাওয়া হবে আর ওই ডাল। তারপরে আমি ভাবলাম একটু ঢ্যাঁড়স ভাজা করি, যেহেতু আলু এখন আমি খেতে পারবো না, তো ওই জন্যে তার উচ্ছেটাকে ভাজলাম না, যেহেতু আমরা যাবো উল্টো রথের মেলা দেখতে, যার জন্য দেরি হয়ে যাবে। আর এই যে ছেলেকে চান করিয়ে দিয়েছি, বাইরে নিয়ে এসেছি। আর ফটা ফটা বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? এই দেখো ভালো করে দেখলে দেখতে পাবে ফটা ফটা বৃষ্টি পড়ছে। আর এই দেখো আমি এই যে বাইরে বেরিয়ে একটুখানি ওয়েদারের মজা নিচ্ছি। আর কালকেরে তোমাদের দাদা ভাইরা যাবে বা পাহাড়ে ঘুরতে, তো আমি তো যাবো না, তো সেই কারণে আজকে আমাকে নিয়ে যাচ্ছে উল্টো রথের মেলা দেখতে। আর বিয়ের পরে প্রথমে একবার গেছিলাম, আর এই একবার যাবো। আর সেই সময় গেছিলাম রথের সময়, আর এখন যাচ্ছি উল্টো রথে। তো যাই হোক, এই দেখো এখানটায় একটা ফুল আছে যেটা একটু থোকা মতন ফুটেছে, বেশ ভালো লাগছে দেখতে। বাকি এখন কিন্তু গাছে তেমন একটা ফুল নেই, আর যেহেতু এটা সিজনে ফোটে বা সিজনে ফোটে না, বারো মাসই ফোটে, কিন্তু সিজনে বেশি ফোটে, তারপরেই এরকমভাবেই থাকে। আর এই যে দেখো নতুন নতুন কলিগুলো বেরোচ্ছে, এতেই কিন্তু আবার দ্বিতীয় ফুলগুলো ফুটবে। আর আমার ছেলে বলছে মা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। তা আমি চোখ বন্ধ করছি, ও কি আনতে গেছে ওদিকে, ঠিক আছে। তো প্রায় সময় এটা করে থাকে। তারপরে আমি এদিক ওদিক দেখাচ্ছি, বলছে আমি চোখ বন্ধ করো। তো আমি চোখ বন্ধ করেছি, দেখি ও একটা ফুল নিয়ে এসে হাঁটু গেড়ে আর আমাকে বলছে আবলিউ। তো এই দেখো এই ফুলটা আমাকে দিল, আর আমি ফুলটা নিয়ে কী করলাম, আমি বললাম এটা কিসের জন্য, বলছে I love you. তারপরে ছুট মেরে গিয়ে ঘরে গিয়ে বলছে ড্যাডি আমি মামিকে বিয়ে করে নিয়েছি, মানে বুঝতে পারছো। আমি আবার ওকে বললাম যে ওরকম বলতে নেই, ওটা নোংরা কথা, বাজে কথা। তো এই দেখো ফুলটা আমি কানে গুঁজে নিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। আর আমার ছেলে কিন্তু এরকম প্রায় সময় দেয় গাছের ফুল মুল তুলে এনে বলে I love you মামি, আমিও একটু খুশি হয়ে যাই, ও একটু খুশি হয়ে যায়। তারপরে তো ওর বাবা গেছে স্নান করতে, আর আমি কালকে স্নান করেছি, ওই জন্য আজকে আর স্নান করবো না, কারণ আমার যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে ওই কারণে। আর ওদিকে দেখছিলো কার্টুন, তো ওকে আমি বললাম এখানে আয় দেখি, একটু দেখি কেমন লাগছে।
তো ও ওখানটায় দাঁড়িয়ে আছে, তারপরে কথা বলছি দম হয়ে যাচ্ছে। তো দেখো ও ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে মামি ফোন দাও, তাই আমি বলছি না এখন ফোন দেবো না। আর এই যে দেখো রথের মেলায় চলে এসেছি, আর এখানটায় কত লোক আনন্দ করছে, তোমরা একটু জাস্ট এটা দেখে নাও, তারপরে ফের তোমাদের সাথে আমি কথা বলছি। দেখো এত পরিমাণে ভিড় ছিল, আমরা ওই মধ্যিখানে ছিলাম। তো তোমাদের দাদাভাই বললো দেখো বিপদ ঘটতে বেশিক্ষণ না, তুমি তাড়াতাড়ি ওপরে উঠে যাও, গিয়ে সাইডে গিয়ে ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়াও। বাট ফাঁকা জায়গা কোথায় বলো? তো আমি এই যে সাইডের দিকে এসে একটুখানি দাঁড়িয়ে আছি, আর এদিকে একটু মোটামুটি ফাঁকা আছে, যেহেতু লোক দাঁড়িয়ে আছে অত ধাক্কাধুক্কি নেই, মানে ধাক্কা মক্কা নেই। এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তোমাদের দাদাভাই ওখানটায় দাঁড়িয়ে আছে, আর আমাদের সাথে আরও দুজন এসেছে, তারা কোথায় হারিয়ে গেছে জানি না, খুঁজে পাচ্ছি না। দেখো কত সুন্দর ওরা আনন্দ করছে। তো এখানটায় বেশিরভাগ সমস্ত সবাই আছে উড়িষ্যার লোক, উড়িয়া কথা বলছে যেটুকুনি বুঝতে পারলাম আর কি। তো যতটা পেরেছি জগন্নাথ ঠাকুরের মুখ তোমাদেরকে জুম করে করে দেখিয়েছি, যতটা পারিনি তত। তারপরে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে আমাকে বের করে নিয়ে গেল, কারণ ভিড় আরও মানে বেড়ে যাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তারপরে এই দেখো আমাদেরকে ছেড়ে মানে আমাকে ছেড়ে দিয়ে ওরা দু বাব্বাটা চলে গেছে মেজদাদের বাড়িতে। ও বললো একটু দাদাদের বাড়িতে যাবো চলো, তো বললো ঠিক আছে চ। আর আমার মানে গাড়ি চড়ে এসে এতটাই পরিমাণে কষ্ট হয়ে গেছে মানে বলার মতো না। আর এই এই সময় যারা গাড়ি জার্নি করে তারাই বুঝতে পারবে একমাত্র যে কতটা কষ্ট হয়। তো আমার তো এত কষ্ট হয়েছে, আমি ভাবছি যে গেলামটা কেন। তো যাই হোক, ভিডিওটা ছিল এই অবধি। আর এই যে ঘরে চলে এসেছি আমি, এসে পর কিন্তু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও গেছিলাম। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো টাটা।